আরে ভাই ধুম পড়েছে, ধুম ধুম, বাইক এলপিজির ধুম পড়েছে। তো দেখতে পাচ্ছেন আজকে কিন্তু Hero Splendor যে গাড়িটা, এই গাড়িটাই কিন্তু আজকে এলপিজিতে কনভার্সন হয়ে গেছে, অলরেডি হয়ে গেছে। আমি আসলে একটু বাইরে ছিলাম, যার কারণে ভিডিও ফুল নিতে পারি নাই। এটা আসলে এলপিজি কনভার্সন হয়ে গেছে কিন্তু। আর এটা দেখতে পাচ্ছেন এই সাইডে যে আমাদের স্কোয়ার সিলিন্ডার আছে, এই স্কোয়ার সিলিন্ডার দিয়ে কিন্তু এটা এলপিজিতে কনভার্সন হয়ে গেল। তো এই দিকে যদি আমি দেখাই তাহলে বুঝতে পারবেন, আমি একটু লাইট দিয়ে দেখাই। এই দিকে যদি দেখাই, এটা হচ্ছে আমাদের এমজেটির যে নতুন লোগো সহ যে কিট, এটা কিন্তু কিট। আর এই দিকে যদি দেখাই, এই দেখেন এই যে হাওয়ার লাইনটা কিন্তু এই যে এই জায়গায় চলে গেছে, এই যে এই জায়গায় কিন্তু হাওয়ার লাইনটা চলে গেছে। আর যদি আমরা গ্যাসের লাইনটা দেখাই, এই যে গ্যাসের লাইনটা কিন্তু এই যে এই এইখানে করে দেওয়া হয়েছে এই গাড়িতে। এই যে দেখতে পাচ্ছেন কার্বোরেটর, এই যে কার্বোরেটরের আগেই কিন্তু এই যে গ্যাসের লাইনটা এখানে করে দেওয়া হয়েছে। আর এই সাইডে যদি আমি দেখি, এখানে কিন্তু এই যে হাওয়ার লাইনটা করে দেওয়া হয়েছে। তো সুন্দরভাবে কিন্তু Hero Splendor এই গাড়িটা আজকে এলপিজিতে কনভার্সন হয়ে গেল। তো যারা যারা এলপিজিতে কনভার্সন করতে চান তারা কিন্তু খুব সহজেই আমাদের থেকে আপনাদের যে কোনো মডেলের যে কোনো গাড়ি এলপিজিতে কনভার্সন করতে পারেন। আপনারা জানেন বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম এলপিজি কনভার্সন সেন্টার, যেটা হচ্ছে Bike LPG সেন্টার টাঙ্গাইল। এই Bike LPG সেন্টার টাঙ্গাইল থেকেই কিন্তু বাংলাদেশের সকল বাইক এলপিজিতে কনভার্সন হয়ে থাকে। আর আমাদের যে ডিলার পয়েন্ট আছে বাংলাদেশের সকল জেলাতে, উপজেলা, থানাতে কিন্তু আমাদের ডিলার পয়েন্ট আছে। ডিলার পয়েন্ট থেকেও আপনি চাইলে এলপিজিতে কনভার্সন করে নিতে পারেন। তো ধুম পড়েছে, অফারের ধুম পড়েছে, এই অফারের ধুমে কিন্তু আপনিও আপনার বাইকটা এলপিজিতে কনভার্সন করে নিতে পারেন। এখন যদি আপনি এলপিজিতে কনভার্সন না করেন, পরবর্তীতে হয়তো আমাদের এই অফারটা থাকবে না, তখন কিন্তু আপনি চাইলেও আর এই অফারে এই প্রাইসে কিন্তু এলপিজিতে কনভার্সন করতে পারবেন না। কারণ আমাদের এই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য, জাস্ট সীমিত কিছু প্রোডাক্টের জন্য। দেখতে পাচ্ছেন আমাদের যে এই যে রাউন্ড সিলিন্ডার, এই রাউন্ড সিলিন্ডারেই কিন্তু এই অফারটা আছে। তো আপনারা যারা যারা আপনাদের বাইকগুলো এলপিজিতে কনভার্সন করতে চান, খুব সহজেই আপনারা আপনাদের মোটর সাইকেলগুলো এলপিজিতে কনভার্সন করে নিতে পারেন আমাদের কাছ থেকে। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন আর এখনই আপনি আপনার বাইকটা এলপিজিতে কনভার্সন করে নিন। তো আপনার যে কোনো ব্র্যান্ডের যে কোনো বাইক, যারা বলেন যে সব বাইকে হবে কি না, তাদের জন্য বলছি আপনার যে কোনো ব্র্যান্ডের যে কোনো বাইকে কিন্তু খুব সহজেই এলপিজি কনভার্সন করে নিতে পারেন। আর আপনি যদি চান আমাদের এই রাউন্ড সিলিন্ডার দিয়ে খুব সহজে খুব সুন্দরভাবে আপনার মোটর সাইকেলটা এলপিজিতে কনভার্সন করে নিতে পারেন। আর আপনারা জানেন এলপিজিতে কনভার্সন করলে কিন্তু আপনার তেলের খরচটা অর্ধেক টাকা কমে আসবে, মানে ফিফটি পার্সেন্ট টাকা তেলের খরচ কমে আসবে। যেখানে আপনার এক সপ্তাহে দুই থেকে তিন হাজার টাকার তেল লাগে, সেইখানে কিন্তু আপনি পনেরোশো টাকার তেলে, মানে হচ্ছে আপনার যে টাকারই তেল লাগুক না কেন তার চাইতে অর্ধেক টাকায় কিন্তু আপনি এখন থেকে চলতে পারবেন। তো দেরি না করে ঝটপট স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন আর এখনই আপনি আপনার মোটর সাইকেলটা এলপিজিতে কনভার্সন করে নিন আমাদের টাঙ্গাইল বাইক এলপিজি সেন্টার থেকে। তো দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু সুন্দরভাবে ফিলিং পয়েন্ট, ফিলিং বাল্ব কিন্তু সব কিছু লাগানো হয়ে গেছে। আমি আপনাদের এই গাড়িটা সম্পূর্ণ এলপিজি কনভার্সন দেখাতে পারিনি, কারণ আমি একটু বাইরে ছিলাম, যার কারণে কিন্তু আপনার ফুল গাড়িটা কনভার্সন দেখাতে পারিনি। তবে আপনি দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু আমাদের সিলিন্ডার লাগানো আছে। আর এইখানে যদি দেখাই তাহলে কিন্তু আমাদের সব পয়েন্ট কিন্তু এই যে অলরেডি লাগানো হয়ে গেছে, ঠিক আছে। এইখানে দেখতে পাচ্ছেন যে এইখানে দেখতে পাচ্ছেন এই যে কিট লাগানো আছে, সব কিছু কিন্তু কমপ্লিট। এখন কিন্তু আমরা গাড়িটা ট্রায়াল দিয়ে দিছি অলরেডি। এখন কিন্তু গাড়িটা গাড়ির মালিকের কাছে আমরা বুঝে দেব।